আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে চাপাবাজদের আসল মুখোশটা খুলে দিতে। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই দেখতে পারবেন আস্তে আস্তে একটি একটি করে চাপাবাজদের মুখোশ। এখন যে ব্যাটসম্যানটাকে দেখতে পাচ্ছেন, এটা হলো চাপাবাজ টিমের ওপেনার ব্যাটসম্যান। দেখলেন, একটি বল খেলতে পারল নি, আউট হয়ে গেল। তিনি এলাকার মধ্যে বলে বেড়ায়, তার মতো ওপেনার ব্যাটসম্যান এই এলাকাতে নেই। ভিডিও দেখতে থাকুন, অবশ্যই চাপাবাজদের আসল মুখোশটা খুলে দেব। এখন দেখতেই পাচ্ছেন, চাপাবাজ দলের ক্যাপ্টেন দৌড়ে যাচ্ছে আম্পায়ার দাঁড়ানোর জন্য, কারণ দল বিপজ্জনক, রান কিভাবে চুরি করতে হবে এটাই তার পেশা। দেখতে থাকুন, অবশ্যই দেখতে পারবেন চাপাবাজদের আসল মুখোশটা।
অসাধারণ একটি গতির একটা বল চালিয়েছে।
এখন স্ট্রাইকে যে ব্যাটসম্যানটাকে দেখতে পারছেন, তার কথা তো না বললেই নয়। এলাকার মধ্যে বলে বেড়ায়, তার মতো ব্যাটসম্যান নাকি এই এলাকায় একটাও হয়নি। তো তার খেলা দেখলেই বুঝতে পারবেন তে কত বড় পারদর্শী ব্যাটসম্যান। ছয় মারার বলটি তিনি ডট করে দিলেন। আসলে এইসব প্লেয়ারদের চাপা না থাকলে কেউ দামও দিত না। তাদের মূল রহস্যগুলো চাপাবাজি করা। দেখতেই পাচ্ছেন, পরপর শুধু ডট বল করছে। আর এলাকার ভিতরে বলে বেড়ায়, তাদের মতো টিম নাকি এই এলাকাতে নেই, এই এলাকার সেরা টিম। সেরাটাই হলো শুধু তাদের চাপাবাজি করা। তো দেখতে থাকুন, বুঝতে পারবেন যে চাপাবাজদের মূল রহস্যগুলো।
খুব সহজেই বলটাকে মাঠের উপর দিয়ে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে, একটি অসাধারণ ছক্কা। আমরা দেখতে পাচ্ছি বল মাঠের বাইরে চলে গিয়েছে। রাজীব, যদিও শটটিতে কোনো জোর ছিল না, কিন্তু শটটি অনেক দূরে গিয়েছে। বোলার সোহান প্রস্তুত, এক পা দু পা করে এগোচ্ছে, একটি লাফ দেওয়ার মাধ্যমে, কিন্তু না, আমরা যেমনটা আশা করেছিলাম যে বল মাঠের বাইরে চলে যাবে, বল একটি সিঙ্গেল হয়েছে মাত্র।
এখন যেই বুইরা ব্যাটসম্যানটাকে দেখতে পাচ্ছেন, তিনি এই চাপাবাজ টিমে নতুন যুক্ত হয়েছে। চাপাবাজদের দলে থেকে থেকে তিনিও এখন চাপাবাজ হয়ে গেছে। তিনিও এখন এলাকাতে বলে বেড়ায়, তার মতো ব্যাটসম্যান নাকি এই এলাকাতে নেই। তো ভিডিও দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। বল খেলেছেন 30টি, রান করেছে 16টি। 15 ওভার থেকে 200 রান প্রয়োজন। এই অবস্থায় তিনি 30 বলে করেছেন মাত্র 15টি রান। তো এই চাপাবাজদের মূল ভিডিও আজকে ফাঁস করে দিব। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন এই চাপাবাজদের চাপাবাজি করার মূল রহস্যগুলো।
মাত্র 30টি রান চলে এসেছে 2 উইকেটে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অসাধারণ ব্যাটসম্যান আমাদের দিকে তাকিয়ে আছে, তার কথা না বললেই নয়, তার কথা একটু পরেই শুনতে পারবেন।
চাপাবাজরা হয়তো ভুলে গেছে, চাপাবাজি করতে সবাই পারে, কিন্তু খেলতে কেউই নয়। দেখতে পেরেছেন, মাত্র 20টি বল খেলে 10টি রান করে তিনি প্যাভিলিয়নের পথ ধরেছে। কি বলবো তাদের কথা, এলাকা থেকে শুধু চাপা মেরে বেড়ায়, এলাকাতে নাকি তাদের মতো কোনো খেলোয়াড় নেই। তো চাপাবাজদের মূল রহস্য ফাঁস করে দেব, দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা বুঝতে পারবেন চাপাবাজদের আসল রহস্যগুলো। এখন দেখতে পাচ্ছেন বিদ্রোহী কামাল ব্যাটিংয়ে নেমেছে। তিনি তাকে কতটুকু প্রশিক্ষণ দিয়েছে শুধু এটাই দেখব। তো ভিডিও দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন চাপাবাজদের শুধু চাপাবাজি করা শুধু আর কিছুই নেই, তাদের যোগ্যতাই শুধু চাপাবাজি করা। আর এই বুইরা প্লেয়ারের কথা তো না বললেই নয়, শুরু থেকে নেমে শুধু ডট বল ডট বল, শুধু মানুষের কাছে বলে বেড়ায় তাদের টিম নাকি সবচাইতে সেরা। কি বলবো, যারা তাদের সাথে খেলে পরবর্তীতে আর তাদের সাথে ম্যাচ খেলতে চায় না, কারণ তারা বুঝে গেছে কত বড় চাপাবাজ ব্যাটসম্যান। তো ভিডিও দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন চাপাবাজদের আসল মুখোশটা।
দেখা যাচ্ছে মনে হয় ব্যাটসম্যান সজীবের ব্যাটে একটু সমস্যা হয়েছে। সজীব ভাই কি ব্যাটটা পরিবর্তন করবেন? হ্যাঁ, এবং সে ব্যাটটা পরিবর্তন করার জন্য যাচ্ছে। দেখা যাক সে তার ব্যাটিং এর পাশাপাশি তার ভাগ্যটাকেও পরিবর্তন করতে পারে কিনা। ব্যাটসম্যান সজীব প্রস্তুত, প্রস্তুত বলার মুয়াজ। বলার মুয়াজ এক পা দুপা করে এগোচ্ছেন ব্যাটসম্যান সজীবের দিকে। স্লোয়ার ডেলিভারি ছিল এবং অফসাইড দিয়ে একবারের জন্য জায়গা পরিবর্তন। আমরা আপনাদের জানিয়ে দিতে চাই 198 রানের টার্গেট এবং ইতিমধ্যে 4 ওভার শেষ, 35 রান। বলার মুয়াজ, অসাধারণ ডেলিভারি এবং গোল। 7x না জুম করে না, আপনি সামনে অবস্থা দূরে যাই করতে। হ্যাঁ, পারফেক্ট।
একটু পরেই দেখতে পারবেন আমাদের চাপাবাজি দলের মূল আসল রহস্য।
আসসালামু আলাইকুম গাইজ। তো এটা একটা প্র্যাঙ্ক ছিল, কেউ সিরিয়াস নেবেন না। এই টিমটা হলো আমাদের, তো সবাইকে নিয়ে একটা প্র্যাঙ্ক করা হয়েছে, তো কেউ সিরিয়াস নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।